তো গাইস সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, কারণ আজকে হলো একত্রিশে ডিসেম্বর। আজকে তো রাত্রি বারোটার পরে তোমার দুই হাজার চব্বিশ নতুন বছর পড়ে যাবে। তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো তোমরা। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, এখন ঘড়িতে বাজে তোমার সাতটা দশ। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা। দেখি একটু মানে হাঁটতে বেরোবো, দেখি কীরকম কী হয় শীতের সকালে। তো চলো এখন মুখ ধুবো। তো গাইস মুখ ধুয়ে তারপরে বাড়ি থেকে বেরোবো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো let's go. তো গাইস মুখ ধুচ্ছি এখন, তো মুখ ধুয়ে এখন যাব। তো আর কি আমার পেছনে দেখতে পাচ্ছ কত কুয়াশা। তো এখন বাড়ি থেকে বেরোবো। তো চলো মুখ ধুয়ে তারপর বাড়ি থেকে বেরোনো যাক। তো গাইস let's go. তো গাইস এখন মুখ ধোয়া শেষ হয়ে গেল। তো এখন বাড়ির বাইরে যাব আমি। তো এই যে চুলগুলোর অবস্থা দেখো, চুলও কাটতে হবে আজকে। তো গাইস চলো let's start, যাওয়া যাক বাইরে।
তো গাইস তোমরা দেখতেই পারছো বাইরে কি কুয়াশা আর কি ঠান্ডা। তো গাইস আমরা এখন হাঁটতে বেরোলাম, আমি আর আমার একটা বন্ধু। তো চলো যাওয়া যাক। তো গাইস তোমরা ভাবছো এখানে এত গাড়ি কেন? এখানে আমাদের মাছের আড়ত আছে আর কি। তো এখানে আর কি মাছ সকাল সকাল বিক্রি করা হয়। তো এই এই যে মাছ বাজার সেটা।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ কি ঠান্ডা বাইরে আজকে। তো গাইস এখন আমরা আসছি খেলার মাঠে, মানে আমাদের বাড়ির পাশে যে খেলার মাঠ ওখানে আসছি। তো কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে ও আছে আমার সাথে সুমন, আমার বন্ধু। তো গাইস চলো যাওয়া যাক মাঠের দিকে। মাঠ সামনেই, বেশি দূর না। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরাতে মাঠ। ওই দেখো আমাদের মাঠ। তো ছেলেবেলা খেলছে হয়তো। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি গাইস মাঠে পৌঁছে গেছি। এই যে মাঠের ভিউ। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে like comment and share please. তো গাইস এই যে আমাদের সারদা শিশু তীর্থ স্কুল আমাদের ঘুঘুমারির। তো আমরা এখন আছি তোরসা নদীর পাড়ে আর কি। তো এইদিকে ঘুরতে আসলাম, এখন দেখি যে এইখানকার ভিউটা কেমন কুয়াশার মধ্যে আর কি। তো এদিকে তো আরও ঠান্ডা বেশি, কারণ নদীর সাইড ফাঁকা জায়গা। তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস এইখান থেকে আমি ডাইরেক্ট যাব চুল কাটতে এখন। তো চলো গাইস যাওয়া যাক চুল কাটতে। তো ফাইনালি গাইস চলে এলাম চুল কাটতে। তো আমি সবসময় এখানেই চুল কাটি। তো এখন চুল কাটার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো চলো চুল কাটা যাক এখন।
তো গাইস আমার চান, খাওয়া দাওয়া, চুল কাটা সব কমপ্লিট। এই দেখো চুল, তো চুল কাটা সব কমপ্লিট। তো গাইস আজকের জন্য ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। তো চলো টাটা, বাই বাই।